নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, একুশে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা শহীদ তর্পণ সমাবেশে কিভাবে জমায়েত করা হবে এই নিয়ে উত্তর কলকাতা জেলা INTTUC-র সভাপতি তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের ডাকে জেলার INTTUC নেতৃত্বের সঙ্গে প্রস্তুতি সভা। সালটা উনিশশো তিরানব্বই, নো আইডেন্টিটি নো ভোট স্লোগানে বর্তমান মুখ্যমন্ত্রী তথা তৎকালীন কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নির্বাচন কমিশনের কাছে ডেপুটেশন জমা দেওয়ার উদ্দেশ্যে মহাকরণ অভিযান হয়। কিন্তু মহাকরণ অভিযানের আগেই তৎকালীন বাম সরকারের মুখ্যমন্ত্রীর নির্দেশে ডেপুটেশনে আসা কংগ্রেস কর্মীদের ওপর নির্বিচারে গুলি চালানো হয়। অকালে ঝরে পড়ে তেরোটি তরতাজা প্রাণ, রক্তাক্ত হয় কলকাতার রাজপথ। সেই থেকে প্রতি বছরই একুশে জুলাই শহীদদের স্মৃতিতে স্মৃতিতর্পণ করা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে। সমগ্র রাজ্য থেকে লক্ষ লক্ষ মানুষ যোগ দেন শহীদ সমাবেশে। সমাবেশকে সাফল্য দিতে উত্তর কলকাতা জেলা INTTUC-র সভাপতি স্বপন সমাদ্দারের উদ্যোগে আজ জেলার সমস্ত স্তরের INTTUC নেতৃত্বদের নিয়ে এক প্রস্তুতি সভা হয়ে গেল জেলা INTTUC দপ্তরে। সেখানে প্রত্যেক নেতাই তাদের সুচিন্তিত মতামত দেন। সভায় কিভাবে তাদের কর্মী সমর্থকদের নিয়ে জমায়েত করবেন তারা, কিভাবে হবে দূর দূরান্ত থেকে আসা কর্মীদের জন্য ন্যূনতম সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়া ঠিক হয়। INTTUC-র পক্ষ থেকে মেডিকেল কলেজের ছ নম্বর গেটের সামনে একশো দুই ও একশো আট অ্যাম্বুলেন্স সার্ভিসের রাজ্য সভাপতি অসীম ধরের নেতৃত্বে দূর দূরান্ত থেকে আসা কর্মীদের জন্য জল, মিষ্টি, বিস্কুটের পাশাপাশি প্রাথমিক চিকিৎসার জন্য থাকবে চিকিৎসক সহ অ্যাম্বুলেন্সের ব্যবস্থা। এছাড়া এনআরএসের সামনেও থাকবে একটি ক্যাম্প এবং ধর্মতলায় এস এন ব্যানার্জি রোডের সংযোগস্থলে থাকবে একটি ক্যাম্প। এছাড়া আগামী আঠারোই জুলাই গোটা উত্তর কলকাতা জেলা জুড়ে সমাবেশকে সাফল্য দিতে চলবে অটো প্রচার এবং উনিশে জুলাই শিয়ালদহে হবে বিশাল প্রস্তুতি বৈঠক। এখন কড়া খবরে শুনুন, একুশে জুলাই শহীদ তর্পণ দিবসকে সফলায়িত করতে উত্তর কলকাতা জেলা INTTUC-র পক্ষ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে এ সম্পর্কে কি বললেন উত্তর কলকাতা জেলা INTTUC-র সভাপতি তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার।
দেখুন, একুশে জুলাই অমর শহীদ, একুশে জুলাই ভুলি নাই ভুলি নাই, এটাই আমাদের আবেগ, উন্মাদনা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রত্যেক বছর উনিশশো তিরানব্বই সাল থেকে শুরু হয়েছে এই একুশে জুলাইতে আমরা উদযাপন করি। এবছর বাড়তি যোগ হয়েছে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বিপুল পরিমাণে মানুষ তৃণমূল কংগ্রেসের সমর্থন করেছেন। বহু প্রতিবন্ধকতা প্রতিকূলতার মধ্যে থেকে চটকদারি বিজ্ঞাপন দিয়েছে, মানুষগুলোকে বিভ্রান্ত করেছে, তারপরেও বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় থেকে মুখ ফেরায়নি। তাই মানুষদের অভিনন্দন জানাতে আজ সেদিনকার বিজয় উৎসবও হচ্ছে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একুশে জুলাইকে সামনে রেখে উত্তর কলকাতা জেলা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস INTTUC একটা দায়িত্ব নিয়ে একটা প্রস্তুতি সভার আয়োজন করেছে। এই প্রস্তুতি সভা আমরা প্রত্যেক বছরই করি, এবছরও করেছি। এবার সব লোকসভা নির্বাচন ছিল, মানিকতলা বিধানসভা নির্বাচন ছিল, ফলে একটু দেরি হয়ে গেছে। যে দেরিতে হলেও আমার সহকর্মীরা প্রত্যেক এসেছে যার যার দায়িত্বে, অনেকে আসতে পারেনি, মাত্র একদিনের নোটিশে আমরা ডেকেছি। সুতরাং আমরা যে সিদ্ধান্তগুলো নিলাম, আগামী উনিশে জুলাই প্রত্যেক বছরের মতো এবছরও আমরা ধর শিয়ালদা কোলে মার্কেটের সামনে একটা বিশাল জনসভা হবে। সেই জনসভায় মাননীয় সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে নয়ন বন্দ্যোপাধ্যায় প্রত্যেকে আমরা আহ্বান করবো, অন্যান্য এমএলএ মন্ত্রীদেরও ডাকবো। আমরা সতেরো, আঠেরো, উনিশ তিন দিন পুরো উত্তর কলকাতা জুড়ে প্রচার হবে, অটো প্রচার হবে এবং তাদের অটোগুলো ভাগ করে দেওয়া হয়েছে কোন কোন এরিয়ায় কারা কারা দায়িত্ব নিয়ে কাজ করবে। উত্তর কলকাতা জুড়ে বিভিন্ন জায়গায় হোর্ডিং ব্যানার লাগাবার প্রস্তাব দেওয়া হয়েছে। প্রত্যেকের জায়গায় অ্যাটলিস্ট চার তিনটে চারটে করে যাতে হোর্ডিং লাগানো হয় প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক মেন রাস্তায়, সেটাও খুব তার ষোলো তারিখের মধ্যেই লেগে যাবে। তারপরে আমরা বলেছি একুশে জুলাই তিন চার জায়গায় ক্যাম্প হবে, সেই ক্যাম্পে কার কার দায়িত্ব থাকবে সেগুলো বলা হয়েছে। সর্বোপরি আমরা যে আর আরেকটা কথা বলা হয়েছে, ব্লক স্তরে যেসব INTTUC মেম্বাররা আছেন, সহকর্মীরা আছেন, তারা তাদের স্থানীয় নেতৃবৃন্দের সাথে INTTUC ঝান্ডা নিয়ে পায়ে পা মিলিয়ে ধর্মতলা আসবেন। এটাই আমাদের কথা, এটাই নির্দেশ। এই নির্দেশ দিয়ে আমরা আমাদের প্রিয় সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়ে দেবো এবং আমরা আগামী দিন একুশে জুলাই এমন জনসমর্থন, এমন জনসমাবেশ হবে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বিগত দিনের রেকর্ড মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙতে পারবে, অন্য কেউ নয়।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।